ইনশাআল্লাহ। দেখুন, এমন একটা জামানা চলতেছে, যেই জামানার মধ্যে আমাদের মুসলমানদের মধ্য থেকে গুনাহের প্রতিযোগিতা সবচেয়ে বেশি চলে, এবং কেউ যদি নেক কাজ করে তাহলে আশেপাশের মানুষ আশ্চর্য হয়। গুনাহের কাজ প্রতিযোগিতার সাথে করে। কেউ যদি নেক কাজ করতে যায়, আশেপাশের মানুষ, বন্ধু বান্ধব সকলেই কি হয়? আশ্চর্য হয়। একটা উদাহরণ বলি, বুঝতে সহজ হবে আপনাদের। ধরেন আপনার কোন এক ভাই, সে দাড়ি রাখে নাই। কি করে নাই ভাই? দাড়ি রাখে নাই। এখন হঠাৎ সেই ভাই দাড়ি রাখছে, আল্লাহ বাঁচাইলে এর বন্ধু বান্ধব আর এর আত্মীয় স্বজন এমন চ্যাংরানি শুরু করে, মানে ওনাদের কাছে এটা খুব, আরে এই বয়সে তুই দাড়ি রাখছস, এই বয়সে তুই ফরফরা ভাবে চলবি, কিসের দাড়ি রাখছস? আপনার আমার কোন এক ভাই কখনোই মসজিদে যাইতো না, নামাজ পড়তো না, সেই মানুষটা হঠাৎ নামাজি হয়ে গেছে, ওয়াক্ত মতো মসজিদে চলে যাচ্ছে। এটা দেখে আপনার আমার অনেক ভাই কি করে, তার সাথে খারাপ আচরণ করে, বেয়াদবি আচরণ করে। ভাই ঠাট্টা করা কি বেয়াদবি না ভাই? একটা মানুষকে নিয়ে আরেকটা মানুষে উচ্ছৃঙ্খল কথা বলাটাই তো বেয়াদবি নাকি? তো আমাদের এই সমাজটা এরকম হয়ে গেছে, মানে এই মানুষটা নামাজ পড়ে, এই মানুষটা কি করে? নামাজ পড়ে, মানে এটা ওনাদের কাছে মারাত্মক আশ্চর্য। ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সবাই কি করে? আশ্চর্য মনে করে। আর বড় দুঃখের সাথে বলতে হয়, এক ভাই কখনো সিগারেটই খাইতো না, এখন সে সিগারেট খাওয়া শুরু করছে। এখন বন্ধু বান্ধব চেংরায় না, তারা খুশি হয়, যা গ্রুপের লোক একজন বাড়লো, আমার গ্রুপে একজন লোক কি হলো, বাড়লো। এখন বলেন, যেই ভাই বিপদে পড়ে সিগারেট খাইছে বা কোনো গুনাহের ফান্দে পড়েই সিগারেট খাইছে, সেই ভাইয়ের গুনাহের স্পিরিট কমবে না বাড়বে? বোঝেন নাই মনে হয়। একটা মানুষ সিগারেট খাইতেছে, অন্যায় করতেছে, এখন সাথের বন্ধু বান্ধব তাকে আরো বাতাস দিতেছে, তার এই সিগারেট খাওয়ার প্রতি স্পিরিট বাড়বে না কমবে? বাড়বে। এখন একটু বোঝেন তো প্রতিযোগিতা কিরকম চলতেছে গুনাহের। আমি এরকম হাজারো গুনাহ আছে। বিয়া শাদী দেখেন, আমার চাচাতো ভাইয়ের মাইয়ার বিয়ায় দেড় লক্ষ টাকা খরচ করে গেট বানাইছে, আমি তিন লক্ষ টাকা খরচ করে গেট বানাবো, আমার বড় থাকতে হইব। তো এরকম এই যে দুইটা উদাহরণ দিলাম, এরকম হাজারো যদি আমি উদাহরণ দেই শেষ হবে না। কি উদাহরণ দিলাম ভাই? গুনাহের প্রতিযোগিতা চলে, আর নেক কাজ, কোন এক ভাই আল্লাহকে চিনে ফেললো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলা শুরু করলো, তো সেই ভাইকে নিয়ে দুষ্টামি শুরু করে দিল। বলেন তো ভাই, যেই ভাইটা দুষ্টামি করলো এই দ্বীনের পথে চলার কারণে এই ভাইটা, তাহলে ওই ভাইটা কি আল্লাহর প্রিয় হবে না আল্লাহর রাগান্বিতর কাছে হবে? আল্লাহ তাআলার রাগান্বিতর কাছে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে অবশ্যই অবশ্যই বেজার হবেন। এই জন্য ভাই, কেউ যখন দ্বীনের পথে চলে আসে, কেউ যখন ভালো কাজ করে, কেউ যখন ভালো হওয়ার চেষ্টা করে, আমি ভালো হতে পারি নাই এটা আমার পোড়া কপাল, আমি ভালো হতে পারি নাই এটা আমার কি কপাল ভাই? পোড়া কপাল। কিন্তু আমার চাচাতো ভাই, আমার ফুফাতো ভাই, আমার আপন ভাই, আমার বাবা, আমার চাচা, ওনারা কি করছে? ওনারা কি করছে? পরিবর্তন হচ্ছে। আমার কি করা উচিত ভাই? ভাই আমি কি লিগে যে মসজিদ পর্যন্ত পাড়া দিতে পারি না, কি জন্য যে আমি নামাজে যাইতে পারি না জানি না ভাই। ভাই তুই অনেক ভালো কাম করছস ভাই, নামাজ ছাড়িস না, নামাজ পড়। ভাই তুই দাড়ি রাখছস, অনেক ভালো কাজ করছ, দাড়ি কাটা কিন্তু ছাড়িস না, দাড়ি কিন্তু কাটিস না, দাড়ি রাখ, সুন্নতি লেবাস। ভাই তুই পড়া শুরু করছ, ভাই তুই সুন্নতি লেবাস পর। তাকে কি করা ভাই? উৎসাহ দেওয়া। একটা মানুষ দ্বীনের পথে চলে আসছে, এই মানুষটা যেন দ্বীনের উপরে অটল থাকতে পারে, এই মানুষটাকে কি করা? উৎসাহ দেওয়া। এটা হলো একটা মুমিন ব্যক্তির আলামত। উৎসাহ দেওয়াটাও কি মুমিন ব্যক্তির আলামত। সে নামাজ পড়তে পারে না, হয়তোবা আল্লাহ তাআলা এই কথার প্রেক্ষিতেও তাকে হেদায়েত দিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। একটা ভালো কথার প্রেক্ষিতেও কি করতে পারে? আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়ে দিতে পারে। এই জন্য এমন একটা জামানায় আমরা বাস করি।